হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে অডিও কল কিভাবে করে। তো করবেন কি, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি খুলে নেবেন। তারপর করবেন কি, যেই নাম্বারে আপনি অডিও কল করতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেই নাম্বারটি আপনি ক্লিক করে নেবেন এবং ক্লিক করতেই আপনার সেই নাম্বারটি এখানে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একে অডিও কল দেব। তো ওপরেই ডান দিকে দেখতেই পাচ্ছেন এইটি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে অপশান আসবে স্টার্ট ভয়েস কল, মানে অডিও কল। তো এখানে যেমনই কলে আমি ক্লিক করব, আমি একে হোয়াটসঅ্যাপে অডিও কল করে দেব। তো চলুন বন্ধুরা, তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কাউকে অডিও কল দিতে পারেন।